হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা একটি সুন্দর অনুচ্ছেদ রচনা শিখব, তা মা টেরেসাকে নিয়ে। তাহলে বন্ধুরা, আজকের ক্লাসে আমাদের অনুচ্ছেদের বিষয় হলো দুঃখীর সেবায় মা টেরেসা। তাহলে এসো আমরা শিখে নিই এই অনুচ্ছেদটি। জীবকে শিবজ্ঞানে সেবা করার কথা বলেছিলেন বীর সন্ন্যাসী বিবেকানন্দ। তার বাণীকে অনুসরণ করেই দুঃখী আর্তের সেবায় শতপ্রবৃত্ত হয়ে এগিয়ে এসেছিলেন করুণার প্রতিমূর্তি মা টেরেসা। তার ঠিকানা ছিল সবার নিচে, সবার পিছে, সব হারাদের মাঝে। যার কেউ নেই তিনি ছিলেন তার সবচেয়ে আপন, যার কিছু নেই তিনি ছিলেন তার সর্বস্ব, যারা নিরাশ্রয় তিনি ছিলেন তাদের আশ্রয়। অন্নহীন, আশ্রয়হীন, বস্ত্রহীন, দরিদ্র, লাঞ্ছিত মানুষদের সেবা করেই তিনি কাটিয়ে দিয়েছেন সারা জীবন। পথে প্রান্তরে, স্টেশনে, ফুটপাতে, বস্তিতে কিংবা আশ্রমে যেখানেই দেখেছেন বিপন্ন, নিরন্ন, রুগ্ন, অসহায় মানুষকে, শুনেছেন তাদের কাতর ক্রন্দন, সেখানেই হাজির হয়েছেন নীল পাড় সাদা শাড়ি পরা মা। তাদের নিয়ে এসেছেন নিজের আশ্রয়। নিজের চেষ্টায় তিনি কলকাতা শহরে ও তার আশেপাশে প্রতিষ্ঠা করেছিলেন অসংখ্য সেবা প্রতিষ্ঠান। 1950 খ্রিস্টাব্দে মিশনারিজ অব চ্যারিটি স্থাপনের মধ্য দিয়ে মা টেরেসার সেবার কাজ শুরু হয়। তারপর একে একে স্থাপিত হল কালীঘাটে নির্মল হৃদয়, সোদপুরে প্রেম নিবাস, তিলজলায় প্রেমদান, দমদমে নির্মলা শিশু ভবন, টিটাগড়ে কুষ্ঠ আশ্রম প্রভৃতি সেবা প্রতিষ্ঠান। কেবল কলকাতা বা ভারতেই নয়, পৃথিবীর বহু দেশেই টেরেসা স্থাপিত সেবা প্রতিষ্ঠানগুলি কাজ করে চলেছে। আজ মা টেরেসা নেই, কিন্তু তার সেবা প্রতিষ্ঠানগুলি তার সেবার আদর্শকে অক্ষুণ্ণ রেখেছে। তার প্রতিষ্ঠিত হাসপাতালগুলিতে চলছে অগণিত রুগ্ন, মুমূর্ষু, নিঃসহায় মানুষের চিকিৎসা।
হোমগুলিতে চলেছে হাজার হাজার শিশু ও বয়স্ককে শিক্ষাদানের উদ্যোগ আয়োজন। হাজার হাজার উপবাসী মানুষকে প্রতিদিন খাওয়ানো হয় তার সেবা প্রতিষ্ঠানগুলিতে। সেখানের সেবিকাদের করুণার স্পর্শে প্রতি মুহূর্তে শীতল হচ্ছে অসংখ্য পরিত্যক্ত অসহায় প্রতিবন্ধী শিশু, রোগ জর্জরিত বৃদ্ধ এবং নিরাশ্রয় মানুষের প্রাণ। মাদার নেই তো কি হয়েছে, এই সেবিকারাই জ্বালিয়ে রেখেছেন সেবা ধর্মের দীপশিখাটি। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখলাম অনুচ্ছেদ রচনা দুঃখীর সেবায় মা টেরেসা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটাকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।